Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ চাউমিন। যে কোনো নিরামিষ দিনে ব্রেকফাস্টে কিংবা ইভিনিংয়ে বানিয়ে ফেলতে পারেন। সম্পূর্ণ রেসিপি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। প্রথমে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। এখানে সয়াবিন আছে 100 গ্রাম। আমি এখানে 5 থেকে 6 জনের মতো চাউমিন বানাচ্ছি, সেই অনুযায়ী সয়াবিনটা নিয়েছি।
সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপর ফিরে আসছি। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ছেঁকে নেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা সাদা তেল, তাতে করে চাউমিন আর গায়ে লেগে যাবে না। এবার চাউমিনগুলোকে দিয়ে দেব। চাউমিনগুলোকে কিন্তু আমি একটু ভেঙে নিয়েছি, তাতে করে রান্নার ক্ষেত্রে খুবই সুবিধে হবে। চাউমিনগুলো 90% সেদ্ধ করে নেব, তারপর ফিরে আসছি। চাউমিনগুলো 90% সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে ছেঁকে তুলে নেব। এরকম একটা ফুটো ফুটো বাটি নিয়ে নিয়েছি, এতেই আমি চাউমিনগুলো ছেঁকে নেব। এইভাবে সমস্ত চাউমিনগুলোকে ছেঁকে নিয়ে তারপর ফিরে আসছি। চাউমিনগুলো জল ঝরিয়ে নেওয়ার পরে একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে চাউমিনগুলোকে একটু হাত দিয়ে মেখে নেব, তাতে করে চাউমিনগুলো খুব ঝুরঝুরে থাকবে। সমস্ত চাউমিনগুলো তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন, আমি এখানে কিন্তু সমস্ত ভেজিটেবলসগুলো কেটে নিয়েছি। নিয়েছি আলু, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি। আমি আমার মতো করে এখানে ভেজিটেবলসগুলো অ্যাড করেছি, আপনারা আপনাদের মতো করে দেবেন। হাতের কাছে যে যে ভেজিটেবলসগুলো থাকবে সেটা দিয়েই আপনারা করতে পারেন। এবার প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে সয়াবিনগুলোকে ভেজে নেব। সাথে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে সয়াবিনগুলোকে হালকা ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার ওই প্যানের মধ্যে আবারও সাদা তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজিটেবলসগুলো দিয়ে দেব।
প্রথমে আলু দিয়ে দিলাম, আর সাথে গাজর দিয়ে দিলাম। আলু আর গাজর হালকা ভেজে নেব। আলু আর গাজর হালকা ভাজা হয়ে গেলে এবার ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপি দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। আলু, গাজর আর ফুলকপি হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব বিনস, ক্যাপসিকাম, কিছুটা কুচিয়ে রাখা আদা, কিছুটা মটরশুঁটি, আর দিয়ে দেবো 3-4টা কুচিয়ে রাখা লঙ্কা। এবার খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আগে থেকে দেবেন না, তাতে করে সমস্ত ভেজিটেবলসগুলো একদম নুইয়ে যাবে। লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট হাই স্টিমে রান্না করে নেব। আর ভেজিটেবলসগুলোকে 75% কুক করতে হবে, তা না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই দিকটা অতি অবশ্যই মনে রাখবেন। সমস্ত ভেজিটেবলসগুলো যখন কুক হয়ে যাবে সেই সময় দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। একটু নেড়ে নেব, নেড়ে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিট হাই স্টিমে রান্না করে নেব। আর যখন ভেজিটেবলসগুলো ভাজবেন তখন কিন্তু স্টিম অতি অবশ্যই হাইতে রেখে ভাজবেন, লো স্টিমে ভাজবেন না, তাতে করে খুব তাড়াতাড়ি ভেজিটেবলসগুলো নরম হয়ে যাবে। এবার আমি এখান থেকে কিছুটা ভেজিটেবলস তুলে নেব, কারণ এককালীন এতটা চাউমিন করা সম্ভব নয়, তাই অল্প অল্প করে করতে হবে। এবার চাউমিনগুলোকে দিয়ে দেব। চাউমিনগুলো দেখুন কতখানি ঝুরঝুরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা একদমই লেগে নেই। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সয়াবিন, কিছুটা সয়াবিন দিয়ে দেব, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আরও একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিচ্ছি। আর টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দেব হাফ চামচ চিনি, অবশ্যই দিতে হবে, তাতে করে নিরামিষ রান্নার টেস্ট ব্যালেন্সে থাকবে। খুব ভালো মতো মিশিয়ে নেব।
এই চাউমিনের ক্ষেত্রে কিন্তু সস দেওয়ার একদমই দরকার নেই, সস ছাড়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট হাই স্টিমে একটু রান্না করে নেব। চাউমিন কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গরম গরম সার্ভ করে দেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।